আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে আমার কাছে ফোন করেন যে ভাই, আমি পনেরো দিন বয়সে বাচ্চা নিতে চাই, এক মাস বয়সে বাচ্চা নিতে চাই বা একদিন বয়সে বাচ্চা নিতে চাই, আমি লালন পালন করতে চাই, সেক্ষেত্রে আপনি আমাকে কি পরামর্শ দেবেন? ভাই, আমি ফাউমি মুরগি লালন পালন করি কত বছর যাবত সেটা আপনারা আমার ভিডিওগুলো দেখলে বলতে পারেন বা বুঝতে পারেন। আমি দীর্ঘ অনেকদিন যাবৎ ফাউমি মুরগি লালন পালন করি, এটা আমি মুখে বললে হবে না, এটা আপনারা অনেকেই জানেন। তবে এই ফাউমি মুরগি পালন করার ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি বেশি সমস্যাটা যেটা হয়েছি সম্মুখীন, সেটা হলো যাই এই মুরগিগুলার অধিকাংশ সময় মোরগ বা পুরুষ হয়ে যায়। অর্থাৎ মুরগির বয়স যখন, এই ফাউমি মুরগির বয়স যখন এক মাস বা এক মাসের কম থাকে তখন কিন্তু এই পুরুষ মহিলা চেনা যায় না। মুরগির বয়স যখন এক মাসের অধিক হয়ে যায়, পঁয়ত্রিশ চল্লিশ দিন বা দেড় মাস হয়ে যায়, তখন কিন্তু পুরুষ এবং মহিলা চেনা যায়। তো আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনি যার থেকে নেন, যেখান থেকে নেন, আমার থেকে নেন, অন্য জায়গা থেকে ক্রয় করেন, অবশ্যই আপনি এই মুরগিগুলো ক্রয় করার ক্ষেত্রে পুরুষ এবং মহিলা নির্ণয় করে ক্রয় করবেন। একদিনে বয়সী, পনেরো দিন বয়সী, এক মাস বয়সী পুরুষ এবং মহিলা চেনা যায় না। আপনাদেরকে অনেকেই বলবো যে এক মাস বয়সে চেনা যাবে, আমি আপনাকে বাছাই করে দেবো। ভাই, কখনোই দিবে না, এরা আপনাকে পুরুষ অনেকগুলো ধরাই দিবে, কারণ আপনি তখন চিনবেন না। এরা যখন অনেক বড় হবে তখন আপনি বুঝতে পারবেন। এই জন্য যেখান থেকে নেন পুরুষ বেশি হয়ে যাবে। এবং আপনি পনেরো দিন বয়সে অথবা এক মাস বয়সে কারো থেকে মুরগি নিয়েছেন, তাকে গালি দিচ্ছেন, ভাই আপনি আমার ইচ্ছা করে মোরগ দিয়ে দিয়েছেন, সে কিন্তু আপনাকে ইচ্ছা করে পুরুষ দেয় নাই ভাই, এটাও মাথায় রাখবেন। কারণ হচ্ছে যে এক মাস এবং পনেরো দিন বয়সে এই মুরগির পুরুষ মহিলা চেনা যায় না। আপনি যেখান থেকে বাচ্চা ক্রয় করবেন পুরুষ মহিলা নিশ্চিত করে ক্রয় করবেন। তো যাই হোক, আমার এখানে যে মুরগিগুলো বয়স দেখতেছেন এগুলা এগুলো হচ্ছে যে মিশরের ফাউমি মুরগি। এগুলোর বয়স প্রায় এক মাসের অধিক হয়ে গেছে। আমরা এগুলোকে দেড় মাস হলে, অর্থাৎ আগামী সপ্তাহ হলে আরও পাঁচ সাত দিন গেলে আমরা এগুলাকে সেল করা শুরু করব। তো মোটামুটি এগুলোর বয়স আপনাদের প্রায় এক মাসের অধিক হয়ে গেছে। তো দেড় মাস বয়সে আমরা যত টাকা বিক্রি করি এটা আপনারা অনেকেই জানেন। পুরুষ এবং মহিলা বাছাই করে আমরা একশো আশি টাকা রেটে বিক্রি করে থাকি। কারণ পুরুষ এবং মহিলা বাছাই করার ক্ষেত্রে আমরা শতভাগ চেষ্টা করি মহিলা দেওয়ার জন্য, অথবা শতে বিশটা অথবা পনেরোটা পুরুষ দেওয়ার জন্য, আর বাকিগুলো মহিলা দেওয়ার চেষ্টা করি। এবং অনেকে আমাদের থেকে এভাবে নিয়ে খামার করে স্বাবলম্বী হচ্ছেন। আপনিও চাইলে আমাদের থেকে এভাবে মুরগি ক্রয় করে স্বাবলম্বী হতে পারেন। যেখান থেকে মন চায় সেখান থেকে ক্রয় করুন, ভালো জিনিস ভালো টাকা দিয়ে ক্রয় করবেন। কারণ দুই টাকা বেশি টাকা দিলেও, দুই টাকা বেশি দিলেও আপনি ভালো জিনিসটা যদি ক্রয় করেন তাহলে আপনি সহজে লাভবান হতে পারবেন। আসলে আমাদের এই মুরগিগুলোর পালন পদ্ধতি বা অন্যান্য দিক নির্দেশনা। এগুলো সাধারণত আঠারো মাস ডিম দিয়ে থাকে। আর এই আমাদের এই মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে, ঠোঁট সেকা দেওয়া আছে, রক্ত আমাশা যেটা আমাশার ওষুধ কোর্স করানো আছে, ঠান্ডার কোর্স করানো আছে। সাধারণত এই মুরগিগুলোর অতি তাড়াতাড়ি বা দ্রুত ঠান্ডা আক্রান্ত হবে না, রক্ত আমাশা হবে না। এবং এই মুরগিগুলোতে ঠোঁট সেকা দেওয়া আছে, একটা মুরগি আরেকটা মুরগি ঠোকরা ঠুকরি করবে না। ওইদিকে আমাদের টাইগার মুরগি আছে, ওই যে পাশে দেখতেছেন, এখান দিয়ে মাঝখান দিয়ে নেট দেওয়া আছে। তো যাদের টাইগার মুরগির প্রয়োজন, এক মাস বয়সী টাইগার মুরগি আছে, আপনি চাইলে কিন্তু টাইগার মুরগিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।